দেখো আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে যে আর থাকতে না পেরে এই যে একটা রুম হিটার অর্ডার করেছিলাম, এই যে আজকে আসলো রুম হিটারটা। তো দেখি খুলে কেমন আসছে। খুলি, কোন দিক দিয়ে খুলবো? এত ঠান্ডা, এত ঠান্ডা, দার্জিলিংও ফেল হয়ে গেছে। এটা কি বিল নাকি?
মুছবো না এখন, পরে মুছবো।
হ্যাঁ এই দেখো, এই দেখো কেমন হয়েছে বলো। কালারটা বেশ সুন্দর হয়েছে, নোংরা হলে বোঝা যাবে না, কালো কালো হয়েছে। তো আজকে থেকে একটু ভালোভাবে ঘুমানো যাবে, ঠান্ডা কম লাগবে, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।